দাঁড় করানো লরি থেকে আটক 1 কোটি টাকার ইয়াবা ট্যাবলেট, গ্রেপ্তার দুজন। রাজ্য পুলিশের চরম দুর্বলতার কারণে মেঘালয় থেকে 1 কোটি টাকার ইয়াবা ট্যাবলেট নিয়ে বিভিন্ন নাকা পয়েন্ট অতিক্রম করে Agartala-য় এসে পাচারের জন্য বসেছিল চালক এবং সহচালক। অবশেষে গোপন খবরের ভিত্তিতে পশ্চিম ত্রিপুরা জেলা সুপার বিশাল পুলিশ বাহিনী নিয়ে রাজধানীর ঝুলন্ত ব্রিজ সংলগ্ন এলাকা গিয়ে নাগাল্যান্ডের একটি লরি থেকে প্রায় 1 কোটি টাকার ইয়াবা ট্যাবলেট আটক করতে সক্ষম হয়। গ্রেপ্তার হয় বিশালগড়ের দুই নেশা পাচারকারী তথা লরি চালক এবং সহচালক। ধৃত দুজনের নাম জামাল হোসেন, বয়স 43, বাড়ি বিশালগড়ে, এবং মিন্টু বর্মন, বয়স 33, বাড়ি বিশালগড়ে। জেলা পুলিশ সুপার কিরণ কুমারকে জানান, নাগাল্যান্ডের একটি লরি রাজধানীর ঝুলন্ত ব্রিজ সংলগ্ন এলাকায় দাঁড় করানো ছিল। পুলিশ গোপন খবরের ভিত্তিতে গাড়িতে অভিযান চালায়। গাড়ির কেবিন থেকে 1,20,000 ইয়াবার ট্যাবলেট উদ্ধার হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে, গাড়িটি মেঘালয় থেকে সিমেন্ট বোঝাই করে সোনামুড়া যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছিল, কিন্তু গাড়িতে ইয়াবা ট্যাবলেট ছিল। কোথা থেকে কিভাবে ইয়াবা ট্যাবলেটগুলি গাড়ি চালক এবং সহচালক পাচারের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল, সে বিষয়ে এখনও কোনো স্পষ্ট হয়নি। তবে গাড়ি থেকে উদ্ধার হওয়া ইয়াবা ট্যাবলেট পুলিশ আটক করেছে। চালক এবং সহচালককে আটক করেছে পুলিশ। পুলিশে গাড়িটি হেফাজতে নেয়। গাড়ির নম্বর NL 01 AJ 0403। জেলা পুলিশ পিএস ধারা অনুযায়ী মামলা হাতে নেওয়া হয়েছে। তাদের জিজ্ঞাসাবাদ চালিয়ে বাকি জড়িতদের অবিলম্বে জেলে তোলা হবে।
लीडरशिप, एसडीपीओ सदर का लीडरशिप में दोनों OCPS, OC East, OC West, इसको इन्फॉर्मेशन मिला कि एक गाड़ी है, ट्रक, उसका नागालैंड रजिस्ट्रेशन है, NL 01 AJ 0403। इसमें कुछ कॉन्ट्राबैंड आइटम्स छुपा है, ऐसा खबर मिला है। तो अकॉर्डिंगली हम लोगों ने इसको पकड़ा है। इसमें दो लोगों को अरेस्ट किया है। एक ड्राइवर है जमाल हुसैन, age 43, son of Mantu Miya, Bishalgarh का है, और एक मिंटू बर्मन, 33 years, son of Shankar Barman, Bishalgarh का है। तो इसमें हम लोग सर्च किया तो कैबिन में ये छुपा हुआ था। टोटली हम लोगों को 1,20,000 याबा टैबलेट्स मिला है। इसका मार्केट वैल्यू लगभग 1 करोड़ है। तो अभी हम लोग फर्दर ये एक्चुअली मेघालय से निकला था।
ये कहाँ से आया और कहाँ से
एक्चुअली ये सीमेंट का गाड़ी है, सोनामुरा जा रहा था।
माल
सर, किसका है, कोई पता चला अभी?
नहीं, अभी इंट्रोगेशन चलेगा ड्राइवर और हेल्पर का, और पूरा रैकेट हम लोग ट्रैक करेंगे, कहाँ से आ रहे थे, कहाँ जा रहा था, कौन इसके पीछे है, किसका माल है, डिलीवरी कहाँ दे रहा था, पूरा हम लोग।